এতদিন ধরে ইউটিউব ভিডিও করছি, ঠিক আছে, আজ অবধি দেবদার কোনো সিনেমা নিয়ে এত বড় কথা ভাই বলিনি, এত বড় কথা বলিনি ভাই। এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম দেবদার খাদান সিনেমা নিয়ে ভাই এত বড় কথা বললাম ভাই। এই ভিডিওতে একটা বড় কথা বলতে এসেছি, হ্যাঁ এই ভিডিওতে খাদান নিয়ে একটা বড় কথা বলতে এসেছি। চ্যানেল ছেড়ে দেবো ভাই, আমার কথা যদি না হয় আমি ভিডিওই করব না। এখন কি হবে না আর কি হবে সেটা পুরো ভিডিওটাই দেখতে পারলে তোমরা বুঝতে পারবে। তা কেন চ্যানেল ছেড়ে দেওয়ার কথা বলতে এলাম, খাদান, হ্যাঁ খাদানের জন্য আমি চ্যানেল ছেড়ে দেবো। খাদান যদি, কথাটা ভালো করে ঢুকে নাও, মনে রাখবে, খাদান যদি বাংলার, এক মিনিট রেডি, অনেক বড় কথা বলছি, প্রস্তুতি তো হতে মানে প্রস্তুতি তো নিতে হবে। খাদান যদি বাংলার সেরা অ্যাকশান সিনেমা না হয়, সর্বকালের সেরা অ্যাকশান সিনেমা না হয়, তাহলে ভাই আমি ভাই ইউটিউব ভিডিও করা ছেড়ে দেবো ভাই। খাদান সিনেমাটা আসবে, দর্শক দেখার পরে যদি না বলে যে খাদান সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে সেরা অ্যাকশান সিনেমা, এরকম অ্যাকশান সিনেমা বাংলা সিনেমায় আজ অবধি দেখিনি, সেটা ওপার বাংলা হোক বা কলকাতায় হোক, এই কথাটা যদি কেউ না বলে ভাই, পরের দিন থেকে আমি ভাই ইউটিউব ভিডিও করা ছেড়ে দেবো। এত বড় কথা বললাম ভাই, খাদান সিনেমাটা নিয়ে আমি এত এত মানে এক্সাইটেড, ঠিক আছে, এত বড় কথা বললাম, মিলিয়ে নিও। যদি খাদান সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে সেরা অ্যাকশন সিনেমা না হয়, আমি ভাই ইউটিউব ভিডিও করা সত্যি ছেড়ে দেবো ভাই। এতদিন ধরে ইউটিউব ভিডিও করছি, ঠিক আছে, আজ অবধি দেবদার কোনো সিনেমা নিয়ে এত বড় কথা ভাই বলিনি, এত বড় কথা বলিনি ভাই। এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম দেবদার খাদান সিনেমা নিয়ে ভাই এত বড় কথা বললাম। তার মানে ভাবো যে সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড এবং কি হতে চলেছে ভাই। কনফিডেন্স আমার তুঙ্গে, ঠিক আছে, হাই লেভেলের কনফিডেন্স আমার ভাই, একশো পার্সেন্ট বিশ্বাস আছে যে খাদান কিছু একটা করবে ভাই, মিলিয়ে নিও। বাঘ ফিরছে, ঠিক আছে, বাঘ ফিরছে, বাঘ। দেবদার পকেট ভাই গরম, ঠিক আছে, হাই লেভেলে গরম ভাই। আজ অবধি যত বক্স অফিস দিয়েছে না দেবদা, সব টাকা ভাই খাদানেই দিচ্ছে, ঠিক আছে, মানে খাদানের পেছনে। আর দেবদা হচ্ছে অ্যাকশান কিং, অ্যাকশানের রাজা। দেবদার রাবড়ি লুক, মানে ফেভারেট লুকে ফিরছে, দাড়ি গোপ রেখে চুল রেখে, ঠিক আছে, দেবদাকে কি রাবড়ি লাগছে দেখতে পাচ্ছ? তাই সব টাকা ভাই খাদানে ঢালছে, ঠিক আছে। খাদান যে কি হবে ভাই, আর খাদান নিয়ে যে আমি কতটা কনফিডেন্স তা তোমরা প্রথমেই বুঝতে পারলে। কত বড় কথা বললাম, মিলিয়ে নিও তোমরা, মিলিয়ে নিও ভাই, জাস্ট মিলিয়ে নিও। ফারহান তানভীরকে কিছু কথা বলতে চাই। তা ফারহান তানভীর নামে একজন দেব ফ্যান, সেও দেবদার খাদান সিনেমাটা নিয়ে প্রচুর এক্সাইটেড। সে আমাকে বললো যে ভাই তোকে আমি মানে তোমাকে আমি খুব ফলো করি, তোমার তোমার কথা শুনে খাদান সিনেমাটা নিয়ে আমার এক্সাইটেড বেড়ে গেল, তোমাকে বিশ্বাস করি, আমার বিশ্বাস আছে যে দেবদার খাদান সিনেমা কিছু একটা করবে। মানে তার মোট কথা সে খাদান সিনেমাটা নিয়ে খুব উৎসাহী। আমার মানে ভিডিও দেখার পরে তার কনফিডেন্সটা পেয়েছে না দেবদার এই সিনেমাটা কিছু একটা করবে। হ্যাঁ ফারহান তানভীর মিলিয়ে নিও ভাই, কি হবে তুমি ধারণা করতে পারছো না। তুমি যতটা মানে এক্সপেকটেশন করেছো না তার ডাবলের ডাবল ধামাকা থাকবে, ঠিক আছে? খাদানে বড় কথা তো বলেই দিলাম, তা শেষ অবধি দেখা যাক কি হয়। আমার ভিডিও করা কি বন্ধ হয়ে যাবে নাকি না কন্টিনিউ করব, সেটা দেবদার খাদানের উপর নির্ভর করছে, জাস্ট দেবদার খাদানের উপর, ঠিক আছে? তা দেখা যাক কি হয়। তা আর ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় কথা বলে ফেলেছি, ঠিক আছে? টেনশনে পড়ে গেছি। এখন তো খাদানকে ফুল দমে সাপোর্ট করতে হবে, তাই না? সাপোর্ট করতে হবে এটা, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।